হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের সাথে নতুন একটা ব্লগ আবারও শেয়ার করছি। তো এই ভিডিওগুলো মোটামুটি ছিল কয়েক মাস আগেকার তোলা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো সেদিন আমরা চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে একটা মন্দিরে। তো এটা হলো তারাকালী মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তোমরা যারা যারা গাজল থেকে ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই জানো যে এটা আমাদের গরুহাটির যে তারাকালী মন্দিরটা আছে ওটাই। তো ওসব ছাড়ো, তো এখানে আমি মা আর আমার ঠাকুমা মিলে চলে এসেছিলাম মেলা দেখতে। আসলে সত্যি বলতে অনেকদিন ধরে এখানে মেলা চলছিল। তো তারপরে মাকে বললাম যে চলো আজকে দিনটা মেলা দেখে আসি। তো তাই জন্য তিনজন মিলে আমরা মেলা দেখতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এতটা ভিড় হয়। আসলে এই তারা মা প্রচুর জাগ্রত, তো এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষের কিন্তু সমাগম হয়। তো তাই জন্য আমরাও ভাবলাম যে যাই। তো এখানে মায়ের আর ঠাকুমার আসলে ভিডিও করছিলাম, কিন্তু তারা ভাবছিল যে তাদের ছবি তুলছিলাম। তো তারপর আমরা চলে গেছিলাম মেলাতে। আসলে মন্দিরের পাশে অনেকটা এলাকা জুড়ে মেলা হয়, তো ভাবলাম যাই মেলাটা একটু ঘুরে আসি। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ যে দু সাইডে প্রচুর প্রচুর দোকান বসেছে আর মানুষের সমাগমও প্রচুর। আসলে তখন ছিল মোটামুটি সন্ধ্যা, আস্তে আস্তে যত রাত বাড়বে তত মানুষের ভিড় হয়। তো এত দোকান চারদিকে, মানে প্রত্যেক বছর এত মানুষের সমাগম হয়। তো সত্যি বলতে এই মেলাটা আসতে আমারও খুব ভালো লাগে। আসলে মা ঠাকুমাদের আর কি বা কাজ, ওরা মেলাতে গেলে কোনো হরেক মাল দোকানে মানে ঢুকতে পারলেই হলো, এটা ওটা কিনে ছাড়বে। তো সেরকমই দেখো না, আমি আর আমার মা ঠাকুমা সবাই চলে এসেছে আবার হরেক মাল দোকানে। আমার মা ঠাকুমা এটা ওটা কিনতেই আছে কিনতেই আছে। তো যাই হোক, তো আমারও ভালো লাগে আসলে এই সমস্ত জিনিস দেখতে বা খুঁটিনাটি জিনিস কিনতে। তো এখানে আমরা অনেকগুলো ছোট ছোট ঝুড়ি, বড় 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 ঝুড়ি, প্রচুর জিনিস কিনে নিয়েছি। তাও মার কেনাই শেষ হচ্ছে না।
কি ঢাকবা? এটা ঝুড়ি ঢাকার জায়গা
তারপর তো আমরা এখানে হরেক মাল জিনিসপত্র কেনার পরে খাওয়া দাওয়াও করেছিলাম। তো সেই ক্লিপগুলো আমার সমস্ত ডিলিট হয়ে গেছে। তো তাও ভাবলাম যে যেটুকুটা ভিডিও আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের বাড়ির আশেপাশে এরকম তারা মায়ের মন্দির আছে কি না। তো যাই হোক, তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।